আসসালামু আলাইকুম সবাইকে TR Ashik Agro-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা একটা বিষয় কেউ জানেন না যে আমরা আমি কিভাবে মুরগি পালন করি বা পাখি পালন করি বা আমার খামারে কি কি পালন করি, এগুলো আপনার আপনাদের মনে এসে থাকে, ঠিক আছে? আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কি কি কিভাবে মুরগি পালন করি বা পাখি পালন করি আর কেমনে পালন করি বা কতটুকু জায়গা নিয়ে পালন করি, এগুলো বিষয়ে আজকে বিস্তারিত আপনাকে জানাবো। এই যে আমাদের এই যে এখানে যে দেখছেন আপনারা, এখানে হলো আমাদের ফার্স্টে আমি আপনাদের দেখাই, এখানে হলো আমাদের কোয়েল পাখি বাচ্চাগুলো। কিছুদিন আমরা আগে কোয়েল পাখি এনেছিলাম, এই পনেরো দিন বয়সের কোয়েল পাখি এনেছিলাম আমাদের এক বাইরের থেকে। এই মূলত আমরা ডিমের জন্য পালন করব এই কারণে। এখন আমরা দুইশো পিস কোয়েল পাখি এনেছিলাম। এখন দেখেন এখানে মাশাআল্লাহ দিলে আপনার একশো পঞ্চাশ পিস থেকে একশো ষাট পিস পাখির মতন আছে, ঠিক আছে? এখান থেকে আপনার যেগুলো মহিলাগুলো পাখি বারো বাইরে হইব, ঠিক আছে, ওগুলা ওগুলো আমরা আলাদা একটা খাঁচায় ঢুকিয়ে দিব, ঠিক আছে? আর এখান থেকে যে পুরুষগুলো বাইরেব ওই পাখিগুলো আমরা মনে করেন যে বিক্রি করে দিব ইনশাআল্লাহ। এই যে পাখিগুলো যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আর আজকে এদের বয়স হয়ে গেছে প্রায় এই বাইশ থেকে তেইশ দিন বয়স এরকম হয়ে গেছে, ঠিক আছে? আর কিছুদিন পরেই ইনশাআল্লাহ আমাদের যে একটা খাঁচা আছে, এই খাঁচাটার ভিতরে আমরা পাখিগুলো ঢুকিয়ে দিব, তাহলেই হবে। আর এই যে এই পাশে যে দেখছেন আমাদের এই টাইগার মুরগিগুলো, এই টাইগার মুরগিগুলো আমরা জিরো বাচ্চা এনেছিলাম, এনে আমরা এই জায়গায় বোর্ডিং করছি, ঠিক আছে? পঞ্চাশটা বাচ্চা এনেছিলাম, আলহামদুলিল্লাহ একটা মাত্র মারা গেছে, আর উনপঞ্চাশটা বাচ্চা আলহামদুলিল্লাহ বড় হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে আল্লাহর রহমতে। এই বাচ্চাগুলো আমরা মূলত মাংসের জন্য বিক্রি করে থাকি আমাদের এলাকায় বা আমাদের হাটে নিয়ে এগুলো আমরা মূলত বেচে দেই। আর মুরগিগুলো আমরা দুই মাস বা আপনার এক দেড় কেজি হলেই আমরা বিক্রি করে দেই। আর মোরগগুলো আমরা চেষ্টা করি যে আড়াই কেজি তিন কেজি এরকম বিক্রি করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই যে কোয়েল পাখিগুলো, এই যে এই কোয়েল পাখিগুলো মূলত আমাদের ডিমের জন্য, মানে মূলত রানিং যেগুলো ডিম পাড়তাছে এই যে এই কোয়েল পাখিগুলো, হ্যাঁ আপনারা দেখেন, আমি আপনাদের দেখাই। এ দেখেন এই যে এই কোয়েল পাখিগুলো মূলত আমাদের রানিং কোয়েল পাখি, মানে মাশাআল্লাহ দিলে এগুলা প্রতিদিন আপনার প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আমি প্রোডাকশন পাইতেছি ডিমের জন্য এগুলা পাখি পালন করি। আপনার এই যে দেখেন যে আমাদের এই যে পাখিগুলোর যে ডিম, মানে মাশাআল্লাহ দিলে প্রতিদিনই ভালো ডিম পারে। যে দেখেন ডিমগুলো আপনার, আর যে উপরে খাবার পাত্র এভাবে ঝুলিয়ে দিয়েছে, আমরা নিজেরাই মনে করেন যে মোটামুটি খাঁচারা বানাইছি, যতটুকু কষ্ট করছি যতটুকু পারছি মানে মোটামুটি ওই তুলনায় বানাইছি, ফার্স্টে বানাইছি তো। আর এই যে দেখেন খাঁচাটা খালি আছে আপনাদের, এই খাঁচাটার ভিতরে মূলত আমরা ওই যে আমাদের যে কোয়েল পাখিগুলো দেখছেন, ঠিক আছে, যে এই খাঁচাটার ভিতরে আমরা আমাদের কোয়েল পাখিগুলো রাখবো, যে এইগুলো কোয়েল পাখিগুলো আমরা এই খাঁচাটার ভিতরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখান থেকে যেগুলো মহিলা বাইরেবো সেগুলো আমরা এখানে রাখবো, আর পুরুষগুলো আমরা ইনশাআল্লাহ বিক্রি করে দিব। আর এই যে আমাদের যে বড় মুরগি, মানে আমাদের আগে যে আনছিলাম মুরগির বাচ্চাগুলো, এগুলো আমাদের জিরো থেকে মানে একবার ছোট থেকে বাচ্চা আনছিলাম, আপনার ছত্রিশ পিস বাচ্চা আনছিলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ বত্রিশ পঁয়ত্রিশের মতন টিকছে। আর চার পিস মারা গেছে। হ্যাঁ, আর এই যে এগুলো ভাইয়ের থেকে একটা ভাইয়ের থেকে আনছিলাম আমি, মশলা দিলে এগুলো মানে মুরগিগুলো বেচে দিচ্ছি, আর সব মোরগগুলো রয়েছে আলহামদুলিল্লাহ, সব মোরগগুলো রাখছি। আর এই যে এইগুলো যে দেখছেন আমাদের, এই যে মানে বললাম যে আমরা দুইশো পিস পাখির বাচ্চা নিয়েছিলাম, এখানে হলো কোয়েল পাখির বাচ্চা আপনার। এই দুইশো পিসের থেকে আমরা চল্লিশ পিস আলাদা করে রাখছি, চল্লিশ পঁয়তাল্লিশ পিস বা পঁয়ত্রিশ পিস এরকম একটা হবে, আলাদা করে রেখেছি। কারণ মূলত ওই জায়গায় জায়গা নেয় না, বুঝছেন, এই কারণে মূলত আলাদা করে রাখার কারণ। আর এই পাখিগুলো আপনার এই কিছুদিন পরে ইনশাল্লাহ ডিমে আসবে, আশা করা যাচ্ছে যে চল্লিশ বিয়াল্লিশ দিনের থেকে ইনশাল্লাহ ডিমে আসার আসবে ইনশাল্লাহ। আর এই যে আমাদের সর্বশেষ যে আমাদের খাবারগুলো, আমাদের যেখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিওগুলো করতেছি সেখানের অবস্থা দেখেন, এই যে আমাদের খাবারগুলো যে এখানে, ঠিক আছে, এখানে আমরা খাবার রাখি। এই যে আজকে ইনশাল্লাহ বস্তা এক বস্তা খাবার নিয়েছি এই কোয়েল পাখির জন্য। আরেকটা কথা, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের ব্যবসায় বারাকা দান করুক। আশা করি সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।